This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
গত কয়েকদিন ধরে আমাদের রাজ্য থ্রেট কালচার নিয়ে উত্তপ্ত, আর সেই ছোঁয়াকে এবার আকাশেও। কেন এই কথা বলছি? কারণ গতকাল আজ আকাশের মুখভার, এর মধ্যেই হাওয়া অফিস যে তথ্য দিল তাতে বলতেই হচ্ছে পুজো এবার কালো মেঘের থ্রেট। তাই উৎসবে ফেরার রাস্তা বেশ কঠিন। রাজ্যের বন্যা পরিস্থিতির একটু একটু করে উন্নতি হচ্ছে, তার মধ্যেই হাওয়া অফিসের পূর্বাভাস ভয় ধরাচ্ছে।
কালো মেঘে ঢেকে আছে আকাশ, কখনো জোরে কখনো আস্তে, তবে বৃষ্টিতে ফুল স্টপ নেই। সবার মনে এই প্রশ্ন, পুজোয় কি হবে? উত্তরে হাওয়া অফিস বলছে, আপাতত বৃষ্টির হাত থেকে নিস্তার নেই, বরং বৃষ্টি আরো বাড়বে। উৎসবে জল ঢালার সব পরিকল্পনাই নাকি করে ফেলেছে আকাশ। হাওয়া অফিসের পূর্বাভাস অনুযায়ী পুজোর আগে পুজোর মধ্যেও রাজ্য জুড়ে বৃষ্টির পূর্বাভাস। পুজোয় গোটা বাংলাতেই স্বাভাবিকের চেয়ে বেশি বৃষ্টির ইঙ্গিত। ১ অক্টোবর থেকে নতুন করে বৃষ্টিপাত বাড়ার আশঙ্কা। মহালয়া থেকে লক্ষ্মী পুজো পর্যন্ত পিছু ছাড়বে না বৃষ্টি।
দুর্গাপুজোর যে সপ্তাহটিতে, ওই সপ্তাহটিতে পশ্চিমবঙ্গের সব জেলাতেই স্বাভাবিকের থেকে বেশি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আছে। তারপরের যে উইক, সেটা 11 তারিখ থেকে 17 তারিখ, ওই উইকেও কিন্তু পশ্চিমবঙ্গের সবকটি জেলাতে স্বাভাবিকের থেকে বেশি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আছে।
এই পূর্বাভাসে সব থেকে বেশি চিন্তায় গ্রাম বাংলার মানুষ। গত কয়েকদিনের বৃষ্টিতে রাজ্যের একাধিক জেলা বানভাসী। পরিস্থিতি সামান্য উন্নতি হতে না হতেই আবার আকাশের থ্রেট। উৎসব পরের কথা, বাঁচতে পারবেন তো? এই প্রশ্নই এখন সাধারণ মানুষের মনে।
আবার বৃষ্টি শুরু হয়েছে, আবার বন্যা হতে পারে। হ্যাঁ, সব নষ্ট হয়ে গেছে, সবজি টবজি সব নষ্ট।
একদম কাল থেকে টানা বৃষ্টি হচ্ছে, ঘর থেকে বেরোতে পারছি না, মার্কেটে যেতে পারছি না। আমাদের ধানের জমি সব নষ্ট হয়ে গেছে। একদম কি আর বলবো, নিজেরা খাওয়ার মতো ধানটুকু পাবো না।
বাড়িতে আমাদের 12 জন মেম্বার, তার দিকে যে খাওয়াবো করাবো, আমাদের অভাবে সংসার, ধান চাল সব বেচাকেনা করে দিয়েছি। সামনেই দুর্গা পূজা বসে আছে, কী করে করবো বাবু কিছু।
গত পর্বের বৃষ্টিতে খাল বিল নদী নালা জলে টইটম্বুর। এরপর বৃষ্টি মানেই জল ছাপিয়ে দুকুল ভাসাবে। আকাশের থ্রেটে তাই উৎসবে ফেরার রাস্তা বেশ কঠিন রাজ্যবাসীর। Bureau report, TV9 Bangla.
দেখুন, গত কয়েকদিন ধরে রাজ্য উত্তাল আরজিকর কাণ্ড নিয়ে তিলোত্তমার ধর্ষণ খুনের ঘটনায় আন্দোলন চলছে, আর তার মধ্যেই চলতি মাসে রাজ্যে দুটি ধর্ষণ খুনের ঘটনায় ফাঁসির সাজা শোনালো আদালত। মাটি গাড়ার পর এবার তিল জলা। খুন ধর্ষণ ছাড়া এ মাসেই আরো একটি খুনের মামলাতেও ফাঁসির সাজা শুনিয়েছে আদালত।
গত বছর মার্চ মাসে কলকাতার তিলজলা এলাকা উত্তপ্ত হয়ে উঠেছিল। 6 বছরের শিশুকন্যার ধর্ষণ খুন কাণ্ড কলকাতার সীমা ছাড়িয়ে পৌঁছে গিয়েছিল দিল্লির দরবারে। তিলজলা সাধারণ মানুষ যেমন তীব্র প্রতিবাদে রাস্তায় নেমেছিলেন, তেমনি জাতীয় শিশু সুরক্ষা কমিশনের চেয়ারম্যান প্রিয়াঙ্ক কানুনগো পরিদর্শনে এসে পুলিশের বিরুদ্ধে গায়ে হাত তোলার অভিযোগ তুলেছিলেন, জানিয়ে রাজনীতি উঠেছিল চরমে। সেই তিলজলার ধর্ষণ খুন কাণ্ডে এবার ফাঁসির সাজা শোনালো আদালত। 26শে মার্চ 2023 দুধ আনতে বাড়ি থেকে বেরিয়ে নিখোঁজ 6 বছরের শিশুকন্যা। সিসিটিভি ফুটেজে দেখা যায় নিজের আবাসনে ঢুকেছিল শিশুকন্যা। আবাসনে তল্লাশি চালিয়ে অলোক সাউয়ের ফ্ল্যাট থেকে বস্তাবন্দি দেহ উদ্ধার পুলিশের। শিশুর দেহে 26টি আঘাতের চিহ্ন মেলে। মাথা দেওয়ালে ঠুকে ও দুটি হাতুড়ি দিয়ে খুন করা হয়। খুনের পেছনে তন্ত্রযোগের কথাও উঠে আসে। সন্তান লাভের আশায় নাকি ওই শিশুকে খুন করে অভিযুক্ত। মার্চ 2023 থেকে সেপ্টেম্বর 2024, দেড় বছরে শিশুকন্যা খুন ও ধর্ষণকাণ্ডের কিনারা ও দোষীর শাস্তি ঘোষণা। বুধবারই অভিযুক্ত অলোক কুমার সাউকে পক্সো আইনে দোষী সাব্যস্ত করে আলিপুর জজ কোর্ট। বৃহস্পতিবার ফাঁসির সাজা শোনালো আদালত। ঘটনায় সাক্ষী দিয়েছিলেন 45 জন। সাজা ঘোষণা পর্বে অলোক সাউকে উদ্দেশ্য করে বিচারকের মন্তব্য, আপনি নিষ্ঠুরতম কাজ করেছেন। এই ধরনের অপরাধ খুব একটা দেখা যায় না। আপনার উদ্দেশ্য ছিল অপরাধ করে পালিয়ে যাওয়া। আপনাকে সংশোধনাগারে পাঠিয়ে সংশোধন করা যাবে না। এই অপরাধ বিরল নয়, বিরলতম, সাংঘাতিক ও নিষ্ঠুর হত্যাকাণ্ড।
লিমিটেড পিরিয়ডের মধ্যেও 1 বছর 1 মাসের মধ্যে মামলা কমপ্লিট করতে সমর্থ হয়েছে। লার্নেড কোর্ট এটাকে রেয়ার থেকে রেয়ারতম কেস বলে বিবেচনা করেছেন এবং মৃত্যুদণ্ডের আদেশ দিয়েছেন।
মাটিগাড়ার পর তিলজলা, এক মাসের মধ্যে রাজ্যে ধর্ষণ ও খুনে জোড়া ফাঁসির সাজা। আরজিকর কাণ্ডের আবহে যা অত্যন্ত তাৎপর্যপূর্ণ। সৌভিক সরকারের রিপোর্ট, TV9 Bangla.